হ্যালো, আসসালামু আলাইকুম। তো আজকে এক আনা, দুই আনা, তিন আনা এই টাইপের মধ্যে বাচ্চাদের কিছু দুল দেখিয়ে দেবো রেগুলার র্যান্ডম ইউজের জন্য। এখানে একুশ ক্যারেটও থাকবে, বাইশ ক্যারেটও থাকবে। বর্তমান রেট হচ্ছে বাইশ ক্যারেট এক লাখ চল্লিশ হাজার হচ্ছে একষট্টি টাকা, আর একুশ ক্যারেট হচ্ছে আপনার এক লাখ তেত্রিশ হাজার সাতশো চার টাকা। ওকে, সেই অনুযায়ী প্রাইস। এটা কতটুক? এটা যেমন মানে সবচেয়ে ট্রেডিশনাল একটা দুল যেটা সব বাচ্চারাই পরে।
এগুলো এক আনা থেকে এক আনা এক রতি।
এটা কতটুক? মাত্র এক আনা এক রত্তি। প্রাইসটা কেমন আসবে এক আনার? আমি একটা প্রাইস বলছি, আপনি বাকিগুলো নয় হাজার পাঁচশো।
এক আনার দাম আছে হ্যাঁ নয় হাজার পাঁচশো টাকা আনুমানিক আসবে এক আনার দাম আসবে।
এইটা আরেকটু ভারী নিতে চাইলে এই যে এটা নিতে পারেন, এটা দুই তিন আনা হবে, বিশ হাজারের মতো।
হ্যাঁ, দুই আনা প্লাসে বিশ হাজার মতো আসবে।
এটাও খুব সুন্দর। বাচ্চারা সাধারণত যেহেতু স্কুলে যায় এগুলোই পরে থাকে। আমি দেখাচ্ছি, আপনি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
এটা
এটা একদম পিচ্ছি। এটা কতটুকু দেখুন,
এটা আছে হলো আপনার তিন রতি প্লাস, সাড়ে তিন রতি আছে।
তিন রোদ সাড়ে তিন রতি, মানে এক আনাও না, মানে এত কম ওজনের মধ্যে আপনি পাচ্ছেন।
না না না, এটা অনেক উপরে কানে পড়ে তো।
উপরের কানে পরে অনেকে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুলটা অনেক সুন্দর দেখুন। এটা কয় না ভাইয়া?
এটা দেড় আনা আছে।
দেড় আনা আছে,
এর চাইলে এক আনা দুই রতিতে করা যাবে, ওজন কম বেশি করা যাবে।
এক আনা দুই রতি তো করা যাবে। এই যে প্রত্যেকটাই ওজন কম বেশি করতে পারবেন। এগুলো একটু ভারী, এগুলো বড়রাও পরতে পারবে। এটা কতটুকু?
এটা আছে সাড়ে তিন আনা
সাড়ে তিন আনা। এই দুলটাকে যেন কি দুল বলে?
বাউটি।
বাউটি বলে। এত নাইস, আমার নিজেরও আছে, খুব সুন্দর লাগে। এটা আবার বাহিরের দুবাইয়ের ডিজাইন, আপনি দেখলেই বুঝতে পারবেন। এটা কয় আনার মধ্যে হয়?
এটা চার আনা চার রতি।
চার আনা চার রতি। তো এইরকম অনেক দুলই আছে, যেমন এটা একুশ ক্যারেটের মধ্যে হবে। একুশ ক্যারেটটা একুশ ক্যারেটের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, একুশ ক্যারেট।
এই ডিজাইনগুলো আগে আমাদের দুই আনার আমাদের মা চাচিরা পরতো দেখতাম।
এই দুই আনা,
আর এগুলো তো দুবাইয়ের ডিজাইন, খুব সুন্দর। এই যেগুলো ছোট বাচ্চারাও পরতে পারবে, বা প্লাস আপনি উপরের কানেও পরতে পারবেন। এটাও হচ্ছে খুব সুন্দর ডিজাইন, একটু ডিফারেন্ট। এই যে এই যে তো এগুলো মোটামুটি একদমই কম ওজনের মধ্যে। আর এখানেও আছে কিছু একদমই রেগুলার বাচ্চারা পরতে পারবে, সেই এক আনা, দেড় আনা, দুই আনা। এটা তো একদমই পিছিয়ে। এটা কতটুকু? কাউকে গিফট করতে চাইলে বেস্ট।
তিন রতি দুই পয়েন্ট
মাত্র তিন রত্রি দুই পয়েন্ট, মানে ছয় হাজার এরকম চলে আসবে প্রাইসটা।
এরকমই।
খুব সুন্দর। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর এগুলো উপরের কানের জন্য নিয়ে থাকে সাধারণত। তো এরকম দামের মধ্যেই আপনি পেয়ে যাবেন এই দুলগুলা। এক আনা, দুই আনা বা চার পাঁচ রতিতেও আপনি চাইলে গিফটের জন্য নিতে পারবেন। তো যেহেতু গোল্ডের প্রাইসটা এখন বেশি, সবাই একটু কমের মধ্যে গিফট করতে চাইলে এই টাইপের দুলগুলো নিতে পারবেন বা নিজের বাচ্চার জন্য। তো প্রাইস যেটা ভালো লাগে আপনি স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে এক্স্যাক্টলি প্রাইসটা বলে দিবে, যেহেতু প্রাইসটা উঠানামা করে। ওকে, আর এটা হচ্ছে নিউ প্রিয়াঙ্কা জুয়েলার্স। আর আপনার হচ্ছে ঢাকা যে নিউ মার্কেট আছে তার অপোজিটে চাঁদনি চকে, বিল্ডিং নাম্বার তিন, দোকান নাম্বার একাত্তর, ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।